নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। নমঃ শিবায় নমো। নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। তিনটে বেলপাতা, এতে এই যে বেল রয়েছে, ছোট ছোট বেল রয়েছে। নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। চন্দন দিয়ে নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। নীলকণ্ঠ চন্দন দিয়ে নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ।
নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। চলো ঠাকুর, তোমার সিংহাসনে বসবে, চলো। একটু কমিয়ে দে, নিভে যাবে না তো। পইতে দিয়ে দিলাম ঠাকুরের গলায়। এখানে 3 রকম ফল দিয়েছি আর বেলপাতা 3টে করে দিয়ে বাবাকে পুজো করলাম। আর এই যে মালা দিয়েছি, এই যে দেখুন নীলকণ্ঠ সব দিয়েছি, দিয়ে বাবাকে এ করলাম, পুজো করলাম। আর এই যে ঘি মধু সব কিছু দিয়ে, দুধ, ডাবের জল সব কিছু দিয়ে বাবাকে স্নান করালাম।
কোথায়? আচ্ছা ঠিক আছে।
আর স্থলপদ্ম ফুটেছে আজকে, বাবাকে তাও নিবেদন করলাম। নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমঃ শিবায় নমঃ। এখানে আছে কর্পূর, মধু, ঘি, চন্দন, ডাবের জল আর
দুধ ফ্রিজে আছে।
দুধ আর কাঁচা দুধ, এই যে গরুর দুধ, এই দিয়ে ঠাকুরকে স্নান করালাম। আমরা ঘরেতেই নীলের উপোস করি, নীলেতেই এখানেই জল দিই, এখানেই ঠাকুরকে আমরা পুজো করি, নিজের ভক্তিভরে আমরা পুজো করি। হে ঠাকুর, হে ঠাকুর।
আগে ঠাকুরের এতে খুব যেতাম, এখন আর যেতে পারি না, অনেকটা দূর আর রোদ্দুর খুব, আর যেতে পারি না, শরীর ভালো থাকে না। এখানে বাতি জ্বেলে দিচ্ছি ঠাকুরকে। ঠাকুরের বাতি জ্বেলে দিই। সন্তানের মঙ্গল কামনায় বাতি জ্বেলে দিলাম। বাবা আমার সন্তান, স্বামী, সংসারকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো, মঙ্গল করো, রক্ষা করো, সবাইকে ভালো রেখো ঠাকুর। আমার মতো আমি করে পুজো করি, আমার যেরকম ক্ষমতা ঠাকুর দিয়েছেন আমি সেইভাবেই পুজো করি। আজকে গোপালকেও সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি, প্রতিদিনই করাই, কিন্তু করিয়ে দিলাম। নমঃ শিবায় নমঃ, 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 নমঃ গোপাল গোবিন্দায় নমঃ। মিষ্টি কোথায় এনেছে? মিষ্টি ওইগুলো না? এখানে এত মিষ্টি, এখানে লাড্ডু, লাড্ডু আছে, ঠাকুরকে দিচ্ছি। মিষ্টি নিবেদন করতে হয়।
এখানে সব ঠাকুরকেও দিচ্ছি। ওমো, একটু ফ্যানটা এ কর না রে, ঠাকুরের এ নিভে যাচ্ছে।
এই তো।
এই তো।
এই যে।
এটা ছুটি?
না।
হ্যাঁ, আজ দিনটা ছুটি দিলে কি ভালো করতো।
হ্যালো বন্ধুরা, আজকে নীল ষষ্ঠী, তাই ঠাকুরের বন্দনা করেছি, সেটা আগে আপনাদের দেখালাম কিভাবে আমরা ঠাকুরের পুজো করলাম। আমি বাড়িতেই জল টল ঢালি, বাড়িতেই পুজো করি। আর ওই লকডাউনের পর থেকে, করোনার পর থেকে আর যাওয়া হয় না, তাই জন্যে বাড়িতেই করি, বাড়িতেই মন্ত্র এ করে করে নিই। প্রদীপ টদীপ জেলে, মোমবাতি জেলে, যেরকমভাবে করে সেইভাবেই করি। আর আমাদের ঠান্ডা খেতে হয়, আমরা লুচি পরোটা এসব খাই না, ফল মিষ্টি এসবগুলো খেতে হয়। তাই জন্যে আজকের এই সেই তারপর থেকে আর দেখানোর তো কিছু ছিল না। মৌ আজকের আপনার মাছের ঝোল আর ভাত রান্না করে দিয়েছে ওর বাবাকে, আর হচ্ছে মেয়ের, আর হচ্ছে ওর মানে আমার ছেলের অফিস খেয়ে বেরোলো ওদের। আর আমি আর মৌ তো নীলের উপোস করেছি, তাই জন্যে আমাদের এই যে আজকের খাওয়া দেখুন, সাবু, লাড্ডু আর এই যে আর হচ্ছে খেজুর দুটো নিয়েছি, আর কলা দিয়ে মাখিয়ে নিয়েছি, একটুখানি দুধ দিয়েছি, আর হচ্ছে একটু চিনি দিয়েছি, দিয়ে এই দিয়ে মেখে খাওয়া হচ্ছে আমাদের। আজকে ঠান্ডা খেতে হয়, রাত্রিরেও তাই খাবো। আর তরমুজ টরমুজ ফল টল নিয়ে এসছে, সে এখন আর খেতে ইচ্ছে করছে না, পরে খাবো। কারণ এই জল খেলাম এই মাত্র, এখন বাজে 2:30, একটু জল খেলাম, সেই পর থেকে কিছু খাওয়া হয়নি, এখন জল খেলাম, খেয়ে এবারে সাবু নিয়ে বসেছি একটু খাবো বলে। তা নীলের ব্লগটা আর কী বাড়াবো কী দেবো আজকের দিনে, সেই রকম কিছু কাজকর্ম নেইও, আর শরীরও দিচ্ছে না, যেহেতু উপোস করে আছি তো, আর হাতটা নিয়ে খুব মানে কষ্টে আছি। হ্যাঁ, এই দেখুন না হাতটার কি অবস্থা, এই যে ফুলেছে, এই যে হাতটা খুব ফুলেছে, এই দেখুন না হাতটা দেখুন সব ফুলেছে ফুলেছে, হাতটা নাড়াচাড়া করতে খুব কষ্ট হচ্ছে।
ওই জন্যে রান্নাবান্নাও করতে পারছি না। মৌ করেছে, মানে হাতে প্রচণ্ড ব্যথা, আর ওই খাচ্ছি বাঁ হাত দিয়ে দিয়ে, হাতটা খুব একটা তুলতে পারছি না, মুখে যে এরকম করে দেবো দিতে পারছি না, হাতে খুব ব্যথা হয়েছে। টেনিস এলবো আছে, তারপর নার্ভের এখানটা সমস্যা আছে। আজকে ব্লাড নিয়ে গেল, এটা তুলে দিয়েছি স্টিকারটা, ব্লাড নিয়ে গেল সকালে। মোমো ঘরে খাচ্ছে, সাবুই খাচ্ছে, আর আমিও এই নিয়ে বসে গেছি, এই যে খাবো, মাখিয়ে নিয়েছি, খাই। আর আপনাদের সঙ্গে এই কথাই বললাম, আজকে ছোট করে ব্লগটা দিলাম। আর আমার কর্তার খাওয়া হয়ে গেছে, নাতনির খাওয়া হয়ে গেছে, ছেলে তো অফিস বেরিয়ে গেছে, আজকে থেকে তো অফিস শুরু হয়ে গেছে। তা ঠিক আছে, আজকে তাহলে এখানেই আমি ব্লগটা শেষ করব, আর বাড়াবো না, কারণ সেরকম দেখানোর আজকে কিছু নেই। নীলের উপোসের পুজো দিয়ে এই আজকের এইটুকুনি ব্লগ দিয়েই আমি আজকে শেষ করব। নীলের স্পেশাল ব্লগ এটা যাচ্ছে, আর এর বেশি বাইরে কাজকর্ম দেখালে ওটা বাজে একটা ব্লগ হয়ে যাবে। এটা নীলের উপোসেরই ব্লগ দেখালাম, ঠিক আছে? আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন, আমার ঠাকুরকে এরকম লাগলো সেটা আপনারা কমেন্ট করবেন, আমার পুজো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে সাবস্ক্রাইব করবেন, নতুন যারা অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না প্লিজ, এইটুকুনি অনুরোধ আমার রাখলাম, ঠিক আছে? আর তাহলে আজকের মতো রাখলাম, আবার কালকে নতুন ব্লগ নিয়ে চলে আসবো সকালবেলা, আবার দেখা হবে কালকে।